ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ 8ই ফেব্রুয়ারি, 25শে মাঘ শনিবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমী তথা জয়া একাদশী। অনেকে হয়তো আজকের দিনে একাদশীর ব্রত পালন করছেন, শ্রীহরির উদ্দেশ্যে পূজা করছেন, তার কাছে প্রার্থনা নিবেদন করছেন। এই ভৈমী তথা জয়া একাদশী সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে যে এই একাদশী পালন করলে শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের পাশাপাশি ব্যক্তির নিম্নজনির জন্মলাভ থেকে মুক্তি হয়ে স্বর্গপ্রাপ্তি ঘটে। যদি কেউ কোনো কারণে এই একাদশীর ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র যদি এই ভৈমী তথা জয়া একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে শ্রীহরির উদ্দেশ্যে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই একাদশীর পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। তাই যারা একাদশীর ব্রত পালন করছেন তারা নিশ্চয় জানেন যে একাদশীর ব্রত তখনই সম্পূর্ণ হয় যখন সেই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করা হয়। যারা কোনো কারণে এই একাদশীর ব্রতটি পালন করতে পারছেন না, তারা আজকের দিনে একবার হলেও এই ভৈমী তথা জয়া একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন। আশা করি এই ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমী তথা জয়া একাদশীর ব্রতকথা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দভরে তাদের নৃত্য করতে বলেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে তাদের গানের ক্রমবিপর্যয় ঘটল।
তাদের এইরকম তালমান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পূর্ণবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরের দিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তিপরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। গরুড় পুরাণে এই ব্রতকথা সম্পর্কে বলা হয়েছে যে এই ব্রত ভৈমী একাদশী নামেও পরিচিত। মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশীর দিন পাণ্ডবদের মা কুন্তী দেবী উপোস করেছিলেন। একে মাঘ মাস, তার উপর শুক্লাপক্ষের একাদশীর দিন, তাই সেদিন খুব শীত পড়েছিল। কুন্তী দেবী ভাবছিলেন কেমন করে স্নান সেরে এই ভৈমী একাদশী পালন করবেন। তিনি কোনো রকমে স্নান সেরে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরছিলেন।
এমন সময় পথে ভীমের সাথে তার দেখা হয়ে গেল। মাকে শীতে এরকমভাবে কাঁপতে দেখে শীতের উপর ভীমের ভয়ানক রাগ হলো। ভীম তখনই একটা লোহার ফাল লাল করে পুড়িয়ে শ্রীকৃষ্ণের নাম করে জলে ডুবিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে শীত পালিয়ে গেল। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ভীমের মনোবাঞ্ছা পূরণ করলেন এবং কুন্তি দেবীও শীতের হাত থেকে রক্ষা পেলেন। এদিকে হলো আরও এক বিপদ। জলদেবতা বরুণ আগুনের তাপে ছটফট করতে লাগলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, প্রভু, আমি জ্বলে পুড়ে মরলাম, আপনি আমাকে রক্ষা করুন। শ্রীকৃষ্ণ বরুণদেবকে খুবই কাতর দেখে দুঃখিত হয়ে বললেন, এর একটা উপায় আছে, সেটা করলেই তুমি রক্ষা পাবে। ভীম যদি আজ একাদশীর ব্রত পালন করে তাহলে তোমার এই আগুনে পোড়ার জ্বালা সঙ্গে সঙ্গে চলে যাবে। তুমি যাও, আমি এখনই ভীমকে বলে একাদশীর ব্রত করাচ্ছি। বরুণদেব আশ্বস্ত হয়ে চলে গেলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় ভীম উপোস করে একাদশীর ব্রত পালন করলেন। অমনি বরুণদেবও আগুনের জ্বালা থেকে মুক্তি পেলেন। সেই থেকে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর অপর নাম হল ভৈমী একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে স্বর্গপ্রাপ্তি হয়। আশা করি একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রীহরি ও মা লক্ষ্মীর কৃপায় আপনার মঙ্গল হোক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ।